30,000 টাকা নিয়ে নামে, তাহলে অন্তত একটা ছোট করে খামার, সে মিশ্র খামার তৈরি করতে পারবে।
হাঁসের ক্ষেত্রে কোন টিকাকরণ করতে হবে, ডাক কলেরা যে সময় হয় তার কীভাবে টিকাকরণ হাতে কলমে আমরা দেখিয়ে দিই। মুরগির ক্ষেত্রেও তাই, বা একদিনের মাথায়, 5 দিনের মাথায়, 7 দিনের মাথায়, 4 সপ্তাহ বয়সে কখন কোন ডোজটা কতটা কিভাবে দিতে হবে, এখানে যে কেউ প্রশিক্ষণ নিতে পারে, পুরোপুরি ফ্রি।
ছোটো কিছু আড়াইয়ার, অন্তত 20টা 30টা আড়াইয়ার দিয়ে শুরু করতে পারে, 100 ব্রয়লার দিয়ে শুরু করতে পারে, 20টা হাঁস দিয়ে শুরু করতে পারে, 5টা ছাগল দিয়ে শুরু করতে পারে। এইভাবে একটা ছোট আকারের যদি কেউ করে তাহলে সে চারিদিক থেকে কিন্তু লাভবান হবে।
দেখুন তো, আপনিও ফার্ম করতে চাইছেন। বিগত 5 বছরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের চিত্র এইভাবেই বদলে যাচ্ছে। এখন বিভিন্ন সেক্টরের লোকই আসছেন এগ্রিকালচার বিজনেসকে নিজের একটা প্যাশনেট বিজনেস হিসাবে তুলে ধরতে, একটা স্টার্ট আপ রেডি করতে। এখানে কিন্তু বহু লোক ভুলও করছেন, কিভাবে ফার্ম করা উচিত সেটা না জেনেই ইনভেস্ট করে প্রচুর টাকা লস করে ফেলছেন। তাহলে আজকের ডেটে সবথেকে প্রফিটেবল এগ্রিকালচারের farming কোনটা, এটা তো নিশ্চয়ই আগে জানতে হবে ফার্ম করার আগে। চলুন আমার 5 বছরের এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। বিগত 5 বছরের মধ্যে দেখেছি যারা ইন্টিগ্রেটেড মডেলে farming করছেন তাদের ফার্মটাই সাস্টেনেবল farming হচ্ছে, তারাই ঠিকভাবে ফার্মটাকে টিকিয়ে রাখতে পারছে। কেননা কোনো একটা প্রজেক্টে যদি কিছু একটা লস হয়, অন্য একটা প্রজেক্টের ফান্ড তাকে সাপোর্ট দিয়ে দিচ্ছে, সেই প্রজেক্টটার প্রফিট সেই আরেকটা প্রজেক্টের লসকে ব্যালেন্স করে দিচ্ছে। এইভাবেই ফার্মগুলো খুব ভালোভাবে টিকে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আজকের ভিডিওতে আমরা এইরকমই একটা 22 বিঘা জমির ওপরে বিরাট বড় সাস্টেনেবল farming দেখাবো, যেটাকে বলা যেতে পারে কম্পোজিট farming বা ইন্টিগ্রেটেড farming বা সাস্টেনেবল মডেল এগ্রিকালচার farming, যেটাই আপনারা বলুন না কেন। আজকের ভিডিওতে আপনারা দেখুন, গঙ্গাসাগরেই ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে তৈরি হয়েছে এই ইন্টিগ্রেটেড মডেলের এগ্রিকালচার প্রজেক্ট, যেখানে রয়েছে ছাগল, যেখানে রয়েছে গরু, যেখানে রয়েছে মাছ, হাঁস, মুরগি, টার্কি, বিভিন্ন রকম প্রজেক্ট নিয়ে তারা একটা ইন্টিগ্রেটেড মডেলের প্রজেক্ট বানিয়েছে। যে কোনো farming বিজনেস করার আগে এই ধরনের মডেল অবশ্যই ভিজিট করে সেই মডেল সম্পর্কে একটা ডেটাবেস নেবেন, তবেই farming করবেন। এই সংস্থা মানুষকে একদম হাতে কলমে ফ্রিতে প্রশিক্ষণ দিচ্ছে, যাতে মানুষ এই ইন্টিগ্রেটেড মডেলের প্রজেক্ট খুব ভালোভাবে শিখে তারাও নিজের জায়গাতে একটা কমার্শিয়াল প্রজেক্ট বানাতে পারে। চলুন আজকের ভিডিওতে এই প্রজেক্টটা আপনাদের দেখাই এবং এখানকার যারা দায়িত্বে রয়েছেন বিভিন্ন গভর্নমেন্ট অফিসার, তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য আমরা জেনে নিই। আজকের ভিডিওতে পুরো তথ্য থাকবে, মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি একটা প্রজেক্টের ইকোনমিক্যাল ভাইবিলিটি থেকে শুরু করে প্রজেক্টের প্রজেক্টের ভ্যালুয়েশন পুরোটাই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমি Rajat Kumar Roy, assistant superintendent of livestock, South 24 Pargana. এখন বর্তমানে নিমপীঠ পোলট্রি ফার্মে পোস্টিং আছি। তো আমরা ভারত সেবাশ্রম সংঘের একজন ভক্ত এবং বিভিন্ন সূত্র অনুযায়ী মহারাজদের সঙ্গে পরিচয় হওয়ার পরে আমি এখানের সঙ্গে যুক্ত হই এবং আমাদের মাথাতে সবার মাথা স্বামীজিরা বসে ঠিক করা হয় এখানে এই যে সাগর দ্বীপ, একটা বিচ্ছিন্ন আইল্যান্ড, এই আইল্যান্ডের থেকে যে গ্রামীণ যেসব চাষি আছে তারা উন্নত জাতের কোনো হাঁস মুরগি এসব পায় না। তাদের এইসব জোগাড় করতে গেলে হয় কলকাতা যেতে হয় বা অন্য অন্য দূরবর্তী কোনো জায়গায় যেতে হয়। তো স্বামীজির নির্দেশে আমরা এখানে একটা কম্পোজিট ফার্ম, যাকে বলা হয় মিশ্র খামার, সেটা একটা করার উদ্দেশ্য নিয়েছি এবং তার একটা প্রাথমিক প্রচেষ্টা আমাদের কিছুটা হলেও আমরা সফল করেছি। মেন উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের মানুষকে উন্নত জাতের প্রজাতি কম দামে তাদের হাতে তুলে দেওয়া, এটা হচ্ছে প্রধান উদ্দেশ্য। তার জন্য আমরা এখানে একটা গোশালা করেছি উন্নত জাতের গরু রাখার জন্য, একটা ছাগলের ফার্ম করেছি, মডেল ফার্ম, যেখানটা যেটা দেখে অন্তত মানুষ বুঝতে পারবে যে ছাগল পোষার জন্য কী ধরনের তার ঘর করতে হয়, কীভাবে তার চারণভূমি করতে হয়। তিন করেছি আমরা এখানে একটা হ্যাচারি তৈরি করেছি, যেখানে হাঁস মুরগি কোয়েল ইত্যাদি ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করা যায়। এখানে একটা খাকি ক্যাম্বেল হাঁসের ফার্ম করা হয়েছে সংলগ্ন পুকুর সমেত, মানুষ যেন দেখে বুঝতে পারে যাতে কিভাবে একটা হাঁস ফার্ম তৈরি করা যায় পুকুরের ধারে, যাতে পুকুর এবং মাছ একসাথে কিভাবে চাষ করা যায় সেটা এখানে দেখানো হয়েছে। এখানে একটা ছোট টার্কির ফার্ম করা হয়েছে, যাতে উন্নত জাতের টার্কির বাচ্চা এই গ্রামের মানুষের হাতে তুলে দেওয়া যায়, যাতে গ্রামের মানুষ টার্কি পালন করে তাদের অর্থনৈতিক অবস্থাটা কিছুটা হলেও পরিবর্তন করতে পারে। এখানে বিভিন্ন ধরনের মুরগি রাখা আছে, যেমন সবথেকে যেটা বহু প্রচলিত সরকারিভাবে, যেমন RIR বলে রোড আইল্যান্ড রেড, সেই ধরনের একটা খামার এখানে তৈরি করা হয়েছে, সেই RIR এখানে পালন করা হয়। ব্ল্যাক অস্ট্রালপ বলে একটা মুরগি আছে, সেটা এখানে পালন করা হয়। অ্যাসিল বলে একটা মুরগি জাতি আছে, সেটা এখানে পালন করা হয়। পুরুলিয়ায় এই অ্যাসিলের খুব চাহিদা আছে, সেই জাতি কোথাও সেই এখানে কিনতে গেলে সেই পুরুলিয়া থেকে নিয়ে আসতে হয় বা বাঁকুড়া থেকে নিয়ে আসতে হয়। সেটা যেন সাগরদ্বীপের লোক এই অ্যাসিল মুরগি যেন এখানে পালন করতে পারে, তার জন্য আমরা এখানে অ্যাসিল রেখেছি। এখানে একটা কোয়েলের ফার্ম আছে। কোয়েল পালন করে অল্প দিনে 6 সপ্তাহ মাত্র বয়সে কি করে এটাকে মার্কেটিং করা যায়, কি করে এর থেকে ইনকাম করা যায়, কত অল্প জায়গার উপরে কোয়েল পালন করা যায়, একদম এখানে সেটা দেখানো হয়েছে। এখানে একটা প্রশিক্ষণের ব্যবস্থা আছে, কেউ যদি প্রশিক্ষণ নিতে চায় তাহলে এখানে থিওরিটিক্যাল তো হবেই, তার সাথে সাথে হ্যান্ডস অন ট্রেনিং যেটাকে বলা হয়, হাতে কলমে যে শেখার যে ব্যবস্থাপনা, সেই হাতে কলমে শেখার ব্যবস্থাপনা এখানে করা হয়েছে। সেই জন্য এই উদ্দেশ্যে আমরা এখানে এতগুলো, এখানে একটা ব্রয়লারের ফার্মও শুদ্ধ আছে। কেউ যদি মনে করে যে আমি একটা ব্রয়লারের ফার্ম করে জীবিকা নির্বাহ করব, সেইখানে ব্রয়লারের উপর ট্রেনিং পেতে পারে। হ্যান্ডস অন ট্রেনিং, ব্রয়লার কীভাবে ছোটো থেকে বড় করা হচ্ছে, কীভাবে তার বাচ্চা অবস্থায় সেটাকে লালন পালন করা হয়, সেখানে সে হাতে কলমে এখানে শিখতে পারবে। এখানে এই যে মিশ্র খামার করার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে পার্টিকুলার যেন একটা জিনিসের ওপর সে ইনভেস্ট না করে। কেউ ধরুন ব্রয়লারের ফার্ম করলো, সেই ব্রয়লারের ফার্মটা কোনো কারণে সে লস খেয়ে গেল, তাহলে সে কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। সেই জন্য দেখবেন মারোয়ারিরা কি করে, পুরো টাকাটাকে ভাগ ভাগ করে বিভিন্ন ব্যবসায় লগ্নি করে। এখানেও ঠিক তাই বলতে চাওয়া হয়েছে যে আপনি যদি 5টা জিনিস নিয়ে একটা খামার করেন, অল্প অল্প পরিমাণ তৈরি করেন, তাহলে সেটা লোকাল মার্কেটেই কনজিউম করে নিতে পারবে বা লোকাল মার্কেটেই সেটা বিক্রি হয়ে যাবে। যদি ডেয়ারি করতে যাই আমি, যে 10 লিটার দুধ তৈরি করলে আমার সুন্দর বিক্রি হয়ে যাবে, কিন্তু যদি 100 লিটার দুধ তৈরি করি তখন আমাকে এই বিক্রিগত একটা বিরাট সমস্যা আছে। সেই জন্য আমরা বলতে চাইছি যে একটা খামারি তার বাড়িতে হাঁস রাখবে, ছাগল রাখবে, মুরগি রাখবে, গরু রাখবে, সবকটাই কিন্তু অল্প অল্প করে যদি রাখে তাহলে তার সমস্ত জিনিসটাই সহজে বিক্রি হয়ে যাবে। দেখুন, বিক্রি হচ্ছে একটা শেষ কথা। মানুষের জীবনে সফলতা বলুন, কোনো খামারের সফলতা বলুন, সেটা বিক্রির উপরে মেন নির্ভর করে। যে জিনিসটা সহজে সঠিক দামে বিক্রি হয় তবেই আমার খামারে লাভ হবে, না হলে লাভ হবে না। প্রোডাকশান করা তো খুব সহজ, কিন্তু বিক্রি করাটা খুব কঠিন। সেই জন্য যদি আমি প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে তৈরি করি তাহলে সেক্ষেত্রে আমার বিক্রিগত সমস্যা থাকবে না। খরচের ব্যাপারটা হচ্ছে যে আপনি কতটা লগ্নি করবেন সেটা আপনার উপরে নির্ভর করবে। কারণ আপনি 5টা ছাগল, 5টা মাদি, একটা মাদা দিয়ে একটা ছাগলের ফার্ম তৈরি করতে পারেন। আবার সেটাকে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে 50টা 10টাও করতে পারেন। আড়াইয়ার অন্তত 20টা 30টা আড়াইয়ার দিয়ে শুরু করতে পারে, 100 ব্রয়লার দিয়ে শুরু করতে পারে, 20টা হাঁস দিয়ে শুরু করতে পারে, 5টা ছাগল দিয়ে শুরু করতে পারে। এইভাবে একটা ছোট আকারের যদি কেউ করে তাহলে সে চারিদিক থেকে কিন্তু লাভবান হবে। টোটাল আশ্রমটা হচ্ছে প্রায় 40 বিঘে, বিভিন্ন প্রায় 18-20টা পুকুর আছে, তারপরে আমাদের এই ছোট করে একটা ফার্ম আছে, মন্দির আছে, তারপরে এখানে গ্রামীণ বিকাশ কেন্দ্র, মহিলাদের কর্মসংস্থানের জন্য সেটা একটা করা হয়েছে। সেখানে বিভিন্ন রকম প্রজেক্ট চলবে। সেখানে থালা পাতা তৈরির থেকে আরম্ভ করে ধূপকাঠি, সাবান সব কিছু এখানকার মেয়েদের শেখানো হচ্ছে। সেইখান থেকে তারা যাতে স্বনির্ভর হয়, সেইভাবে রোজগার করতে পারে, সেটাও এই আশ্রমের থেকেই করা হচ্ছে। এবং এই খামার করা বা এই মহিলা গ্রামীণ উদ্যোগটা নেওয়ার পরে বহু মানুষ, বহু মহিলা গ্রামের লোকাল, তারা এইখানে কর্মসংস্থান পেয়েছে। যার ফলে এখানের আর্থিক উন্নতির করার জন্য আমরা বহু রকমভাবে চেষ্টা করে যাচ্ছি। তারা এখানে হাতে কলমে শিখে তারা যদি বাড়িতে ছোট করে একটা করতে পারে, প্লাস এখানে কাজ করে ডেইলি ওয়েজেসে তারা একটা কর্মসংস্থান এখান থেকে পায়।
একটা আর্নিং।
ইনি মিস্টার কামদেব সর্দার, ইনি এক্স ডেপুটি ডিরেক্টর পূর্ব মেদিনীপুর। উনিও আমার সঙ্গে এই খামারে সমানভাবে যুক্ত আছেন। উনি আমাদের টেকনিক্যাল অ্যাডভাইস যেটা হয়, কোথায় কি খামতি আছে, কোথায় কি করা উচিত, সেই ব্যাপারটা উনি আমাদেরকে গাইড করেন।
যে চাষবাসের দিকটাও এখান থেকে যে উদ্বৃত্ত যে সার, যেটা পোলট্রি ম্যানুয়ার যেটা আর কি, সেটাতেও যে আমাদের যে এখনকার যে সারের যে ঘাটতি আর কি, আমরা রাসায়নিক সারের দিকে ঝুঁকে যাচ্ছিলাম, তা সেই রাসায়নিক সার না করে আর কি আমরা যে ভার্মি কম্পোস্ট বলুন বা এই ধরনের যে গোবর সার, পোলট্রি লিটার, এটাকে আমরা চাষের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। গ্রামের মানুষের প্রত্যেকেরই কিছু না কিছু চাষ জমি আছে, সেখানে চাষবাস করতে পারে।
আচ্ছা, একটা ফার্মে কি কি প্রবলেম হতে পারে?
একটা ফার্মে ধরুন প্রবলেম বলতে আমরা যেগুলো সাধারণত আমাদের বাস্তব যে অভিজ্ঞতা দিয়ে আমরা দেখেছি আর কি খামারিদের, যেটা তাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা নেই। তারা যদি ছোটোখাটো ব্যাপারগুলোকে জানে আর কি, বিজ্ঞানসম্মতভাবে যদি একটু করে, যেমন আমরা যদি একটা ছোট্ট থেকে মুরগির বাচ্চা পোষণ করি, লালন পালন করলাম, তাকে কতটা তাপমাত্রা দিতে হয়, সেইগুলো যদি ঘাটতি থেকে যায়, তাকে কোন সময় কোন টিকাকরণ করতে হবে, সেই ঘাটতিগুলো যদি থেকে যায় তাহলে পরবর্তীকালে একটা মড়ক দেখা দিতে পারে। ফিশারিজ যেটা আছে সে একটা উইংস আমরা যোগ করেছি, তার জন্য তাদের এক্সপার্ট আছে। কই, মাগুর, শিঙি, রিঠা, এই ধরনের যে সমস্ত ট্যাংরা, এই মাছগুলো আবার পুনরুদ্ধার করার জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে। আর যেটা হচ্ছে যে তার যে খরচ খরচা সেটাও অনেকটাই উঠে আসে হাঁসের সাথে। হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা রেখেছে আমরা কম্পোজিটের মতো। হাঁসগুলো পুকুরে চড়ছে, ঘুরে বেড়াচ্ছে, যার ফলে সেখান থেকেও তার একটা খাবার তৈরি হয়ে যাচ্ছে পুকুর। সেই ক্ষেত্রে আর কোনো খাবারের আলাদা করে দেওয়ার খুব বেশি প্রয়োজন হয় না। সেই প্রশিক্ষণগুলো গ্রামের মানুষরা এখানে এসে নেন। হাঁসের ক্ষেত্রে কোন টিকাকরণ করতে হবে, প্লেট ডাক কলেরা যে সময় হয় তার কীভাবে টিকাকরণ হাতে কলমে আমরা দেখিয়ে দিই। তার মুরগির ক্ষেত্রেও তাই, যে 5 দিনের মাথায় বা একদিনের মাথায়, 5 দিনের মাথায়, 7 দিনের মাথায়, 4 সপ্তাহ বয়সে কখন কোন ডোজটা কতটা কিভাবে দিতে হবে সেটা একদম হাতে কলমে তাদেরকে দেখিয়ে দেওয়া হয়, যার ফলে কি তাদের এতে জড়তাও থাকে না এবং খুব সহজেই তারা পেয়ে যেতে পারে। এবং স্থানীয় যে আমাদের এই দপ্তরের যে ডাক্তারবাবুরা আছেন সেখান থেকেও তাদেরকে তার যে চিকিৎসার জন্যে বা তার ভ্যাকসিনেশনের জন্য সমস্ত তারা ব্যবস্থা করেন।
এখানে আমরা যারা প্রশিক্ষণ নেবে তারা কি এখানকার লোকই নাকি বাইরের কেউ নিতে পারে?
না, এখানে যে কেউ প্রশিক্ষণ নিতে পারে। সাগরের লোকও হতে পারে, মায়েরা, বোনেরা বা বাইরের লোকও হতে পারে। যে কোনো জেলা থেকে আসলে এখানে সে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেওয়া হয়, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, এখানে যারা আসবে তাদের থাকা খাওয়ার ইয়েটা কি?
আর থাকা খাওয়ার এখানে সমস্ত ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, সব কিছুই আছে তাদের হাতে।
এখানে মানে প্রশিক্ষণ নিতে গেলে এখানে কি কোনো খরচা বা?
না, এখানে কোনো খরচাপাতি নেওয়া হয় না, প্রশিক্ষণ পুরোপুরি ফ্রি।
আচ্ছা, পুরোপুরি ফ্রি। আচ্ছা, এখানে যারা আসবে বাইরের কেউ, তারা কিভাবে আসবে যদি একটু বল।
এটা হচ্ছে Kakdwip station, nearest railway station হচ্ছে কাকদ্বীপ। কাকদ্বীপ থেকে নেমে অটো করে লঞ্চঘাট আসতে হবে এবং লঞ্চঘাটে লঞ্চ পার হয়ে যে আমাদের এই দিকটা কচুবেড়িয়া ঘাট, সেই কচুবেড়িয়া ঘাটে টোটো পাওয়া যায়। টোটোকে বললেই হবে যে ভারত সেবাশ্রম সংঘ মহেন্দ্রগঞ্জে যাব। এখানে দুটো ভারত সেবাশ্রম সংঘ আছে, একটা সাগর দ্বীপের একদম মন্দিরের কাছে একটা ভারত সেবাশ্রম সংঘ আছে, কিন্তু পার্টিকুলারলি বলতে হবে আমি মহেন্দ্রগঞ্জ যাব, ভারত সেবাশ্রম সংঘ গ্রামীণ বিকাশ কেন্দ্র মহেন্দ্রগঞ্জ যাব। সেই মহেন্দ্রগঞ্জ এখান থেকে হয়তো ম্যাক্সিমাম 20 টাকা বা 30 টাকা এরকম ভাড়া নেবে পার হেড। তো এইভাবে চলে আসতে পারে এখানে।
এই সমস্ত ইন্টিগ্রেটেড প্রজেক্ট নিয়ে আরও বিশদে জানতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আরও এরকম নতুন নতুন প্রজেক্টের সঙ্গে পরিচয় করাবো, বহু এক্সপার্টদের সঙ্গে কানেক্টেড করাবো, যাতে আপনাদের প্রজেক্ট করতে কোনো অসুবিধা না হয়, এবং আমার 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের প্রজেক্টটার প্রফিটেবল প্রজেক্ট হিসেবে দাঁড়ায়, যেন লস মেকিং প্রজেক্ট না হয়ে যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে এরকম নতুন টপিক নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।